আগামী শুক্রবার দ্বিতীয় দফায় উত্তরবঙ্গের 3 আসনে ভোট। বালুরঘাট ছাড়াও ভোট গ্রহণ করা হবে রায়গঞ্জ এবং দার্জিলিং আসনে। দলীয় প্রার্থীদের সমর্থনে প্রচারের জন্য বর্তমানে উত্তরবঙ্গে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বালুরঘাটে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে প্রচার করেন তিনি। তার আগে মুখ্যমন্ত্রীর বালুরঘাট সফরকে স্বাগত জানিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি sukanto majumdar। সৌজন্যের রাজনীতির পরিচয় দিয়ে তার বাড়িতে চা চক্রে আসার জন্য মমতাকে করেছেন আমন্ত্রণ। তার মতে mamata banerjee সবার মুখ্যমন্ত্রী, আর তার জন্য এই আমন্ত্রণ বলে জানিয়েছেন বালুরঘাটের বিজেপি প্রার্থী।
মুখ্যমন্ত্রী আসুন, কোনো অসুবিধে নেই। আমি তো বলবো আমার বাড়িতেও আসুন, চা খেয়ে যান এক কাপ। আমাদের সাথে দেখা করেন না, সাংসদ আমরা, তবুও দেখা করেন না। আপনি যদি দেখা না করেন আমি এখানকার দাবি দাওয়া জানাবো কি করে? তো মুখ্যমন্ত্রী তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী না, তিনি তো সবার মুখ্যমন্ত্রী, ওনার তো দেখা করা উচিত। ওনাকে আমন্ত্রণ থাকলো আমার বাড়িতে চা খাওয়ার, গরিবের বাড়িতে আসার।
পশ্চিমবঙ্গের সৌজন্যের রাজনীতি এই প্রথম নয়। ঈদের দিনে সৌজন্যের রাজনীতি দেখিয়ে তৃণমূলের জলছত্র অনুষ্ঠানে হাজির হতে দেখা গিয়েছিল দিলীপ ঘোষকে। এবার সেই পথে হাঁটলেন sukanto majumdar। News time.